নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো বিকেলবেলা ছাদে চলে এসেছি। আজকে সকালবেলা পায়রাগুলোকে খেতে দিয়ে কাজে চলে গেছিলাম, তো পায়রাগুলোকে ছাড়িনি। এই মাত্র এসে কিছু পায়রা ছাড়লাম, যাতে বাচ্চা বাচ্চা আছে তাদের ছেড়ে দিয়ে খেতে দিয়েছিলাম আলাদা করে, এখানে খেতে দিয়েছিলাম। তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই বাইরের পায়রাগুলো ছাড়বো, বাকিগুলো সব খাওয়ার জন্য অপেক্ষা করে আছে। আর এই যে ম্যাদ্রাস নটটা, যেটা আটকানো ছিল অনেকদিন ধরে, আগের ভিডিওতে দেখেছিলাম, এই পায়রাটাকে ছেড়ে দিয়েছি বন্ধুরা। আপাতত বাড়ি ছেড়ে যাচ্ছে না, যতই উড়ানোর চেষ্টা করছে ওর নিচেই বসে পড়ে। এবার ঘটনা হচ্ছে, যেখানে ছিল সেখানে তো মাঠে চষে খেত আর কি, সেখানে খাওয়া মা সেরকম পেতো না। তো আমার এখানে এখন দুই বেলাই টাইমে টাইমে খাওয়া দাওয়া পাচ্ছে, আশা করি বাড়ি ছেড়ে যাবে না, দেখা যাক কী হয়। আর এই যে আমার বাচ্চাগুলোর আপডেট, এখানে সব বাড়ির বাচ্চা যে কটা আছে, এক জোড়া নাপ্তা বাদে বাদে ওই সব বাড়ির বাচ্চার। এই যে কালদমের বাচ্চাটা সুন্দর গেটা হয়েছে, দেখা যাক বড় হয়ে কেমন দেখতে হয়। আশা করি ঠিকঠাকই ওর বাবা মার মতো হবে। আর এই যে এখানে ম্যাক্সিমাম নর পায়রা, সেলের জন্য আছে কিছু পায়রা। বাড়িতে প্রায় একশো পিসের কাছাকাছি পায়রা চলে এসছে। দেখি এই পায়রাগুলোকে ছেড়ে দিই। যা, এদের বেরোনো দেখে এরা ভাবছে এদেরও ছেড়ে দিয়েছি বন্ধুরা। দাঁড়া, তোদের একটু পরে ছাড়বো। দেখি এগুলোকেও ছেড়ে দিই, এটাও ছেড়ে দিই, সব বেরোবে এখন। আরে আস্তে আস্তে বেরো, বাপ রে বাপ। বালি তো উঠেই খেলা শুরু করে দিয়েছে। আর ভেতরে এই যে এই কলগরমটা তো বেরোতেই পারে না, ও মানে দরজাই খুঁজে পায় না বলে জীবনে, ওর প্রত্যেকদিন আলাদা করে বের করে দিতে হয় বন্ধুরা। এই যে সব পায়রা ছেড়ে দিয়েছি। আর এই যেখানে কালদম বাচ্চা নিয়ে বসে আছে, একটা বাচ্চা বন্ধুরা ডিমের থেকে বেরোতে পারেনি, ভালো করে তাও পায়নি, অ্যাকচুয়ালি নষ্ট হয়েছে বৃষ্টির জন্য, চটে গেছিলো ডিম। পরে দেখি ভেতর দিকে মানে বাচ্চা মারা গেছিলো আর বেরোতে পারেনি। পরে ভেতর দিকে দেখি পেছন দিকে ডিমের ভেতরে বাচ্চাটার পেছন দিকে দেখি কুসুম কুসুম রয়ে গেছে, তার মানে ভালো করে তা হয়নি, বৃষ্টির জন্য এরকম হয়েছে। এরকম করে তিনটে বাচ্চা মারা গেছে বন্ধুরা। আর এই যে একটা ম্যাদ্রাসের বাচ্চা, এটা হচ্ছে কালো চোখের ম্যাদ্রাসের বাচ্চা। এর আগের বাচ্চা দুটো দেখিয়েছিলাম ভিডিওতে, দুটোই হারিয়ে গেছে বন্ধুরা। একটা যেরকম এই বর্ষার মরশুম শুরু হলো, প্রথম যে বৃষ্টি দিয়েছিল সেদিনকে আর খুঁজে পাইনি, ছেড়ে দিয়ে কাজে চলে গেছিলাম। আর একটা বাচ্চা সেদিনকে উড়িয়েছি, আর নামতে পারেনি, মানে এত হাইট নিয়ে কেটে গেছে। তো যাই হোক, এই ভুল আর করবো না, এবার বাচ্চা দুটো রেখে দেবো, আর সহজে ছাড়বো না বন্ধুরা। কিন্তু একবার ঘর চিনে গেলে আর নজর, এত সুন্দর নজর আর হারাবে না। কারণ সেদিনকে যেহেতু প্রথম উড়েছিল ওই কারণে নামতে পারেনি, আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই কারণে প্রবলেমটা হয়েছে বন্ধুরা। এই যা, এর মধ্যে বসে বসে ঢুকে পড়েছে দেখো বন্ধুরা। চলো দেখি পায়রাগুলোর জন্য খাবার নিয়ে আসি, এটুক তো হবে না, দেখি ভরে নিয়ে আসি। খাবার নিয়ে আসলাম। এই যে বালিটা আবার খেলা শুরু করেছে, কোথায় গেল ভিডিওতে তো আসছেই না। এই যে ও একবার উঠলেই হয়েছে। আরে বাপ রে বাপ, এনে যা, খেতে দিয়ে দিলাম। আবার বৃষ্টি মিষ্টি আসবে মনে হচ্ছে, তো মেঘ মেঘ করে এসছে, খাইয়ে টাইয়ে আবার তুলে দিতে হবে বন্ধুরা। তো যাই হোক, এবার বৃষ্টিতে খুব একটা ভিজায়নি, তাও একটা পায়রা ঠান্ডা লেগে গেছে, কি করে জানি না। পায়রার অবস্থা খুবই খারাপ, এই যে বাঁচানো প্রায় মানে দেখা যাচ্ছে মানে কঠিন হয়ে পড়ছে। দেখা যাক কি করা যায়। আর ভেতরে আবার সেই হলুদ হলুদ ক্যাঙ্কার হয়েছে, ওইখানে আরও প্রবলেম। দেখা যাক কি হয় সর্বশেষ। আর এই যে পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।